আমার চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতা ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে গ্রাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন কার্যক্রম 10 এপ্রিল পর্যন্ত চলবে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মোট হচ্ছে 6টি ক্যাটাগরিতে 735টি পদ। এখানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার নেবে 50টি, জুনিয়র ফিল্ড অফিসার নেবে 150টি, 400টি নেবে field officer, senior field officer নেবে 100টি, সিনিয়র শাখা ব্যবস্থাপক নেবে 25টি। এখানে কিন্তু সর্বোচ্চ 18 থেকে 40 বছরের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করতেছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি চালু করে দিন, যাতে আগামীতে এই চ্যানেল থেকে সব ধরনের সরকারি বেসরকারি জব সার্কুলারগুলো প্রকাশিত হলে সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশন পেতে পারেন। এ দেখেন গ্রাক এর নিয়োগ বিজ্ঞপ্তি। গ্রাক উন্নয়ন কর্ম গ্রাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দীর্ঘ 30 বছর যাবৎ দেশে প্রায় 10 লক্ষ পরিবারের মাঝে মাইক্রো ফাইন্যান্স সহ শিক্ষা, স্বাস্থ্য, বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থা চলমান মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে নিম্নলিখিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে সিনিয়র শাখা ব্যবস্থাপক নেবে 25টি, ঠিক আছে। বয়স সর্বোচ্চ 40 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সম্মান বা জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক অন্যতম 3 বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং মাসিক বেতন হচ্ছে 48,000 টাকা, ঠিক আছে। এবং মোটর সাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ও অন্যান্য ভাতা সহ এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাত্রিক ভিত্তিতে 24,000 টাকা 33,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে, ঠিক আছে। মানে আবাসনটাও কিন্তু একদম ফ্রি। নিচের দিকে আরও শিক্ষাগত যোগ্যতারও কিন্তু সার্কুলার আছে। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তারপরে হচ্ছে 2 নম্বর যে পদ, সিনিয়র ফিল্ড অফিসার নেবে 100টি, ঠিক আছে। এখানে বয়স হচ্ছে 18 থেকে 35 বছরের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক সমমান, মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম 5 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে 35,360 টাকা। এবং মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা ও অন্যান্য ভাতা সহ এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে 16,000 থেকে 22,000 টাকা কিন্তু আপনাদেরকে ইনসেন্টিভ দেওয়া হবে, ঠিক আছে। এবং আবাসন একদম ফ্রি, বিশেষ ক্যাডারের মতো কার্যকলাপ, ঠিক আছে। আবাসন ফ্রি, সব কিছুই ফ্রি। এখানে ফিল্ড অফিসার পদ সংখ্যা 400টি, ঠিক আছে। এখানে বয়স হচ্ছে 18 থেকে 35 বছরের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান ডিগ্রি, 6 মাস শিক্ষণবিশকাল, মাসিক বেতন 18,000 টাকা। মানে 6 মাস আপনাকে শিখাবে, এই শিখানোর প্রেক্ষিতে 18,000 টাকা বেতন প্রথমে, তারপর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষণবিশ সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন হবে 30,000 টাকা, ঠিক আছে। প্রথমে হবে 18,000 6 মাস, তারপরে 6 মাস পরে 30,000 টাকা। এবং আপনাদেরকে মোটর সাইকেল বিল, জ্বালানি বিল, ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা সহ সমস্ত ভাতা কিন্তু প্রদান করা হবে। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 16,000 টাকা এবং 22,000 টাকা ইনসেন্টিভ প্রদান করা হবে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীদের মাইক্রো ফাইন্যান্সিং কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 1 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষণবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন লাভ করবে। অর্থাৎ 1 বছর যাদের অভিজ্ঞতা আছে তারা যোগদানের পরে কিন্তু 30,000 টাকা পূর্ণ বেতন লাভ করবে। আর যাদের কোনো মানে এক্সপিরিয়েন্স নাই, অর্থাৎ অভিজ্ঞতা নাই, তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে প্রথমে 6 মাস 18,000 টাকা বেতন দেবে, 6 মাস পরে কিন্তু 30,000 টাকা বেতন হবে, 30,022 টাকা। তারপরে 4 নম্বর যে পদ জুনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা হচ্ছে 150টি, বয়স হচ্ছে 25 হতে 35 বছর, ঠিক আছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমান, অর্থাৎ 18 থেকে 25 অথবা 18 থেকে 35 বছরের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস অথবা সমান, 6 মাস শিক্ষণবিশ, মাসিক বেতন হচ্ছে 16,000 টাকা। আর মূল্যায়নের ভিত্তিতে শিক্ষণবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে 28,000 টাকা, ঠিক আছে। এবং মোটর সাইকেল, জ্বালানি বিল এগুলো সকলকে টিএ দিয়ে আপনাদেরকে প্রদান করা হবে। এবং যাদের 2 বছর অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে শিক্ষণবিশকাল শিথিলযোগ্য এবং চাকরি পাওয়ার সাথে সাথে কিন্তু এই যে 28,000 টাকা বেতন আপনারা পাবেন। অর্থাৎ এইচএসসি পাশে আপনি কিন্তু এই জুনিয়র ফিল্ড অফিসার পদে আবেদন করতে পারছেন। তারপর দেখেন সম্মানিত ভিউয়ার্স, ভিডিও চলাকালীন আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমার এই নতুন চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দিন। কারণ সাবস্ক্রাইব করলে কী হবে, আপনাদের সকল মাসিক, সাপ্তাহিক সমস্ত প্রকারের জব সার্কুলারগুলো প্রকাশিত হলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সেটা দেখে আপনারা কিন্তু আবেদন কার্যক্রম শেষ করতে পারবেন। তারপরে যে পদটি নিয়ে আলোচনা করতেছি, অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার নেবে 10টি, বয়স হচ্ছে 18 থেকে 35, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর অথবা তবে এমকম এমবিএস ডিগ্রিধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং 6 মাস শিক্ষণবিশকাল, বেতন হচ্ছে 18,000 টাকা। এরপরে নিয়মিতকরণের পর মাসিক বেতন হবে 20,000 টাকা। মোবাইল বিল প্রাপ্য হবেন এবং কোনো সুনামধন্য প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে অভ্যন্তরীণ নিরীক্ষক বিভাগে ন্যূনতম 3 বছর অভিজ্ঞতা থাকলে বয়স শিথিলযোগ্য এবং বেতনও আলোচনা সাপেক্ষ। ঠিক আছে, এখানে বলছে বয়স শিথিলযোগ্য, বেতনও আলোচনা সাপেক্ষ। এবং নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট আউট অফিসার সহ মাসে 15 থেকে 18 দিন শাখা পর্যায়ে অবস্থান করে শাখা পরিদর্শন পূর্বক অডিট কার্যক্রম সম্পূর্ণকরণ, স্টাফ মনিটরিং এবং সুপারভিশন এবং প্রতিবেদন প্রস্তুত করতে হবে। ঠিক আছে, তারপরে 6 নম্বর যে পদ, একদম লাস্ট পদ, এখানে পদ সংখ্যা হচ্ছে শূন্য পদের সংখ্যা হচ্ছে 50টি। বয়স 18 থেকে 35 বছর প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা বিকম বিবিএস, ঠিক আছে। শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনিক আর্থিক লেনদেনের সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা এবং সংরক্ষণ করতে হবে। 6 মাস শিক্ষণবিশকাল বেতন হচ্ছে 18,000 টাকা এবং আপনাদেরকে পার্মানেন্ট করার পরে বেতন হবে 25,000 টাকা। এখানে মোবাইল বিল, ভাতা, অন্য ভাতা সহ সব কিছু দেওয়া হবে এবং এছাড়া লক্ষ্যমাত্রা অর্জনে ত্রিমাত্রিক ভিত্তিতে 16,000 টাকা থেকে 22,000 টাকা আপনাকে ইনসেন্টিভ দেওয়া হবে, অর্থাৎ চাকরি বেতনের বাহিরে ওটা ইনসেন্টিভ দেওয়া হবে আপনাকে লক্ষ্যমাত্রা পূরণ করলে। এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীদের মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 1 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের ক্ষেত্রে শিক্ষণবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসারগণ ন্যূনতম 50 জন একই এমনই সদস্যদের মাইক্রোফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক বেতন 2,000 টাকা থেকে 5,000 টাকা দায়িত্ব ভাতা প্রাপ্য হবেন। ঠিক আছে, অর্থাৎ আপনার অভিজ্ঞতা যত, আপনার এক্সপিরিয়েন্স যত বৃদ্ধি করবেন তত কিন্তু আপনাদের বেতন ভাতা বৃদ্ধি হবে। এবার আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আবেদনের পদ্ধতি। ঠিক আছে, কিভাবে আপনারা এই গ্রাক এনজিওতে আবেদন করবেন। প্রার্থীদেরকে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং কম্পিউটারের বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহারের জানা থাকতে হবে এবং উক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বছরে 3টি উৎসব ভাতা, সিপিএফ গ্র্যাজুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবেন। এবং আগ্রহী প্রার্থীদের আগামী 10, এখানে লক্ষ্য করুন, আগামী 10 এপ্রিল তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং জীবন বৃত্তান্ত নিতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক 2 জন পরিচয় পরিদর্শনের আত্মীয় নন এমন ব্যক্তি, নাম নাম এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্রের খামের ওপর পদের নাম, নিজ জেলা ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ অর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, ঢাকা, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবরে আবেদন প্রেরণ করতে হবে। অর্থাৎ ডাকযোগে কিন্তু আবেদন এই ঠিকানায় প্রেরণ করতে হবে এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে এবং উক্ত পদসমূহের নারী প্রার্থীদেরকে আবেদনের জন্য উৎসাহিত করা হচ্ছে, ঠিক আছে। এবং এখানে দেখেন পুরুষ মহিলা উভয় কিন্তু আবেদন করতে পারবেন। ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, তারপরে খুলনা বিভাগের প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে প্রত্যেকটা জেলায়, সারা জেলায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, মাগুরা, কুমিল্লা, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। এবং এদের নাম্বার, হেল্পলাইন, সনদ নম্বর এত, সংস্থার সম্পর্কে বিস্তারিত জানতে যে এই ওয়েবসাইট www.gag.org.bd, এখানে গিয়ে কিন্তু আপনার এই সংস্থা সম্পর্কে জানতে পারবেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কেও জানতে পারবেন। সো সন্ধ্যা ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকল সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করতেছি।